দুটি পাতা একটি কুড়ি, এরও একটা রহস্য আছে। দুইটা পাতা এবং একটা কুড়ি, এর একটা রহস্য আছে, সেই তথ্যটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। হ্যালো বন্ধুরা, voice of palash থেকে আমি পলাশ বলছি। আপনাদের সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আজকে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব কি করে চা শ্রমিকরা চা তুলে এবং সেই চা কিভাবে প্রসেসিং হয় এবং কিভাবে সবার কাছে এই চা চলে যায়। চা পাতা তুলতে ছিঁড়তে হয় দুটি পাতা একটি কুড়ি। এর কারণ হলো চা পাতার মূল উপাদান হলো ক্যাফেইন, আর চা গাছের কুড়ি এবং কুড়ির সাথে প্রথম দুইটি পাতায় ক্যাফেইনের পরিমাণ সব থেকে বেশি থাকে, আর এজন্যই দুটি পাতা একটি কুড়ি ছিঁড়ার রীতিনীতি রয়েছে এই চা বাগানে। যারা চা পাতা তোলেন তাদের হাতে এক ধরনের লাঠি ব্যবহার করা হয়। এই লাঠিতে একটা নির্দিষ্ট অঙ্কের মাপ দেওয়া থাকে। সাধারণত 23 সেন্টিমিটারের উপরের গাছ থেকে পাতা সংগ্রহ করা হয়। মহিলাদের ধৈর্য শক্তি বেশি বলে তারা শুধু পাতা তোলার কাজটি করে থাকে। সকাল 8টা থেকে তারা পাতা তোলা শুরু করে এবং 12টার মধ্যে পাতা নিয়ে জমা দিয়ে ওজন করিয়ে নেয়।
পুরুষ শ্রমিকরা সাধারণত বাগানের শেড ট্রি, ডালপালা কাটা, নালা করে দেওয়া এবং চা গাছ ছাঁটাই করার কাজটা করে থাকেন। এমনকি চা ফ্যাক্টরিতে চা পাতা পরিবহনের কাজটাও এই পুরুষ শ্রমিকরাই করে থাকেন। চা গাছ ছাঁটাই করতে হয়, আর এই ছাঁটাই করার প্রক্রিয়াকে বলে প্রুনিং অ্যান্ড স্কেপিং। ভালো প্রুনিং করতে পারলে ভালো চা পাতা পাওয়া যায়। সাধারণত 3 বছর এবং 5 বছর মেয়াদি প্রুনিং করা হয়। এই সময় চা গাছের ডালপালাগুলো কেটে ফেলে দেওয়া হয় এবং বাকি অবশিষ্ট গাছ থেকে নতুন করে ডালপালা গজায় এবং নতুন পাতা ও কুড়ি পাওয়া যায়। চা গাছের অন্যতম উপাদান হলো বৃষ্টি। সাধারণত যে অঞ্চলে বেশি বৃষ্টিপাত হয় সেই অঞ্চলেই চা চাষ করা হয়। প্রাকৃতিকভাবে কখনো বৃষ্টি যদি না হয় তাহলে বাগানে কৃত্রিমভাবে বৃষ্টি দিতে হয়। চা বাগানের সাথে চা শ্রমিকদের যুগ যুগের সম্পর্ক। এরা এখানেই থাকে, এখানে এদের সমাজ, এখানে এদের সংসার। এদের পূর্বপুরুষরা ছিল ভারতের উড়িষ্যা, বিহার, মাদ্রাজ ও মধ্যপ্রদেশের বাসিন্দা। 18 শতকের মাঝামাঝিতে লাখখানেক ভূমিহীন মানুষকে চা বাগানে কাজ করার জন্য নিয়ে আসে ব্রিটিশ প্লান্টাররা।